জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম। আলোচনা প্রসঙ্গে দিনটি ছিল সতেরোই আশ্বিন তেরোশো ছেচল্লিশ সাল, বুধবার, ইংরাজি চার দশ উনিশশো উনচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর সকালে বাঁধের ধারে খড়ের ঘরে নিরালায় বসেছিলেন। একটি দাদা এসে তার দুর্বলতার কথা ব্যক্ত করলেন। শ্রী শ্রী ঠাকুর পৌরুষদীপ্ত ভঙ্গিতে বললেন, পুরুষত্বের অবমাননা আমি সহ্য করতে পারি না, বড় কষ্ট হয়। সে কি পুরুষ মানুষ যে একটা মেয়ের প্রতি কাম লোলুপতার জন্য জীবন বলি দিতে চায়? মানুষ একবার ঘা খেয়েও যদি সাবধান না হয়, তার আর কি করা যায়? ভদ্রলোকটি বললেন, পারি না যে। শ্রী শ্রী ঠাকুর উত্তেজিত কণ্ঠে বললেন, ভণ্ডামি করিস কেন? পারিস না মানে? না পারার কথা বসে বসে ভাবিস তাই পারিস না, চাস না তাই পারিস না। ওসব ভণ্ডামি ন্যাকামি ছেড়ে দে, বাঁচতে চাস তো ঠিক পথে চল। তোর লজ্জা করে না তুই মেয়েদের কাছে লাঞ্ছিত হোস? মেয়েরা যদি পুরুষকে ভালোবেসে কৃতকৃতার্থ বোধ না করে তাহলে কি হলো? মেয়ে মুখো পুরুষকে মেয়েরাই ঘৃণা করে, সে মেয়ে যতই হীন হোক না কেন। একটা মেয়ের অভাব আরেকজনকে দিয়ে পূরণ করতে চাইলে বিকৃতি হয়, জোড়া পাকিয়ে যায়, অর্থাৎ বিকৃত যৌন আকৃতি জন্মায়। সাবধান। পরে একটি মাকে কথা প্রসঙ্গে বললেন, মা হওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। রামপ্রসাদের গানে আছে, মা হওয়া কি সহজ কথা, প্রসব করলেই হয় না মাতা। বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি হতে হবে, তা না হও তো ছেলে পেলে মা থাকতে মা পাবে না। জয় গুরু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।